যাদের মা নাই তারা জানে মা না থাকার কি জাল যাদের বাবা নাই তারা জানে বাবা না থাকার কি জাল এখন ঘরে ঝগড়া করেন এখন ভালো লাগে যেদিন চলে যাবে ওই দিন বুঝতে পারবেন মাথার উপর থেকে ছাতাটা নাই হয়ে গেছে বট বৃক্ষটা চলে গিয়েছে আর উপদেশ দেওয়ার মতো কেউ নাই কাছে আগলে রাখার মতো কেউ নাই এজন্য আব্বা আম্মা থাকতে আমরা যেন আব্বা আম্মার কাছ থেকে দোয়া চাই আব্বা আম্মার দোয়া কোনদিন আল্লাহ তাআলা ফিরিয়ে দেয় দোয়া চাইতে দেরি দোয়া কবুল করে না কে আমরা আব্বা আম্মারে রেখে দিয়ে অমুক দরবারে কোন দরবারে যে দোয়া চাই আসল বড় দরবার যে আমার ঘরে এটাই বলে যায়। আমার আব্বা আর চেয়ে বড় কোনো পীর সাহেব আমার জন্য হতে পারে আমার মায়ের চেয়ে বড় দোয়াকারী আমার জন্য পৃথিবীতে থাকতে পারে না পৃথিবী সবাই মিলে সব আল্লাহ মিলে কোরআন দিয়ে এখানে দিল একটা গ্লাসের পানির ভিতরে আপনার আম্মা কিংবা আব্বা শুধু বিসমিল্লা বলে আরেকটা গ্লাসের পানির মধ্যে ফু দিল মায়ের গোয়াটা মুহূর্তেই কবুল করে নিবে কে আম্মা আব্বার চেহারার দিকে তাকালেই কবুল হদের সবাব দেয় কে